সবাই তাল হবে, একসাথে তালে হবে।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। কালের লেখা মুছতে গেলে চিড়ে শুধু পাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালের লেখা মুছতে গেলে চিড়ে শুধু পাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। নাদিয়া রেশমি হাজবি তোমার জন্য এই গান, নাদিয়া রেশমি হাজবি তোমার জন্য এই গান। চিঠিগুলো পরে শুধু কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, নিজেকে নিজেই মেরে ফেলেছি।
ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
সুপার।